স্যার, আপনার প্রতিষ্ঠানটি কতদিন হলো চালু হয়েছে?
আমাদের প্রতিষ্ঠানটা বিরাশি সালে হয়েছে, উনিশশো উনিশশো বিরাশি সালে। হ্যাঁ, এইরকম প্রথমে আমাদের চারটে করে শিফট হতো, আর এখন মানে টেলারিংয়ের ব্যাপারটা একটু ডাউন হয়েছে, তা সেই জন্য মোটামুটি দুটো তিনটে করে শিফট হয়। উলুবেড়িয়ায় তিনখানা শিফট হয় আর বাগনানে দুটো শিফট হয়। লেডি লেডিস টেলার
স্যার, আপনার এই স্কুলের নামটা বলবেন?
আমাদের স্কুলের নাম lucky tailoring and cutting school.
Hi friend, আজকে আমরা চলে এসেছি বিয়াল্লিশ বছরের একটি পুরাতন টেলারিং স্কুলে। তো আমরা একটা অ্যাড দেখেছিলাম যেখানে লেখা ছিল উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয় হাওড়া জেলার বুকে প্রথম একটি ইনস্টিটিউট, যেখানে লেডিস এবং জেন্টস সমস্ত ধরনের টেলারিং, কাটিং এবং সুই সেলাইয়ের কাজ শেখানো হয়।
Telaring.
তার জন্য আমরা চলে চলে এলাম বাগনানে অ্যাক্সিস ব্যাংকের অপোজিটে তিনতলা বিল্ডিংয়ে, যেখানে লাকি টেলারিং ইনস্টিটিউট অবস্থিত। সেখানে গিয়ে আমরা সেখানকার স্যারের সঙ্গে কথা বললাম। কথা বলার জন্য আজকে আমরা ভিডিওটি বানাতে চলেছি। তো আপনারা যদি আসতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন। আপনার বাগনানের স্টেশন থেকে নেমে পাঁচ মিনিটে অ্যাক্সিস ব্যাংকের কাছে চলে আসবেন এবং তারই অপোজিটে একটি হলুদ রঙের বিল্ডিং আছে, তার তিনতলায় এই ইনস্টিটিউটটি অবস্থিত। তো চলুন আমরা দেখে নিই যে স্যারের মুখে স্যার কী বলছেন এবং কতদিনের প্রতিষ্ঠানটি এবং কী কী শেখানো হয় এবং খরচ খরচা কত এবং কতদিন ক্লাস ক্লাস করতে হবে, সপ্তাহে কদিন ছুটি আছে, তার সম্পূর্ণ তথ্য আমরা ভিডিওটিতে দেখব। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। তো চলুন আমরা চলে এসে
স্যার, আপনার প্রতিষ্ঠানটি কতদিন হলো চালু হয়েছে?
আমাদের প্রতিষ্ঠানটা বিরাশি সালে হয়েছে, উনিশশো উনিশশো বিরাশি সালে। হ্যাঁ, এইরকম প্রথমে আমাদের চারটে করে শিফট হতো, আর এখন মানে টেলারিংয়ের ব্যাপারটা একটু ডাউন হয়েছে, তা সেই জন্য মোটামুটি দুটো তিনটে করে শিফট হয়। উলুবেড়িয়ায় তিনখানা শিফট হয় আর বাগনানে দুটো শিফট হয়। লেডি লেডিস টেলার
স্যার, আপনার এই স্কুলের নামটা বলবেন?
আমাদের স্কুলের নাম lucky tailoring and cutting school,
Uluberia sir কোন জায়গা ঠিকানাটা?
Uluberia station রোডের মোড়, বাজারপাড়া।
যদি কেউ আসতে চায় বাগনানে কিভাবে আসবে?
বাগনানে আসবে, ট্রেন থেকে নেমে থানা রোড হয়ে ডান দিকে বেঁকে কিছুটা এলেই স্কুলে পেয়ে স্কুল পেয়ে যাবে।
অ্যাক্সিস ব্যাংক।
এক্সিস ব্যাংকের উল্টো দিকে তিনতলার ওপর।
আর স্যার, কোর্স ফি কত রেখেছেন?
কোর্স রোডে ছেলেদের শিখলে সাড়ে পাঁচ হাজার টাকা আর মেয়েরা চার হাজার টাকা মেয়েদের।
আর স্কুল টাইমিং?
স্কুলের টাইম দশটা থেকে একটা ছেলেদের আর একটা থেকে চারটে মেয়েদের।
আর সপ্তাহে কদিন করা হয় না ছুটি কিছু আছে?
সপ্তাহে ছ দিনই ক্লাস হয়, রবিবার ছুটি থাকে।
আচ্ছা, যদি কেউ এই ভিডিও দেখে আসে কিছু ডিসকাউন্ট দেবেন কোর্স ফির উপরে?
ডিসকাউন্ট ডিসকাউন্ট বলতে কিছু না, তাকে সে যদি বলে যে ভালো করে কতটা ভালো করে শিখতে পারে, তাকে সেইভাবে ট্রেনিং দেওয়া হবে। হ্যাঁ, জোর দেওয়া হবে শেখার উপরে।
ঠিক আছে। হাতে শেখাবেন না শুধু আপনি ড্রয়িং দিয়ে দিবেন?
ড্রয়িংও দেবো, হাতেও শেখাবো, মেশিনে শেখাবো, সব কিছুই শেখাবো।
ঠিক আছে। ট্রেনিং কী কী দেওয়া হয় এখানে?
আমাদের এখানে ট্রেনিং দেওয়া হয় লেডিস টেলারিং, জেন্টস টেলারিং, বোরখা এবং পাঞ্জাবি।
লেডিসের মধ্যে কী কী শেখানো হবে স্যার?
লেডিসের মধ্যে যত রকম বাজারে পোশাক আছে আমরা সব কিছু সেলাই প্লাস কাটে কাটিং, সেলাই আর প্যাটার্ন কাটা সব কিছু আমরা স্কুলে শেখানো হবে আমাদের।
আচ্ছা, জেন্টসের মধ্যে?
জেন্টসের মধ্যে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, তারপর হাফ প্যান্ট, ফুল প্যান্ট, আর সাফারি, যত রকম ডিজাইন আছে জেন্টসের মধ্যে সব কিছু আমরা শেখাই।
হ্যাঁ স্যার, লাস্ট প্রশ্ন আপনার কাছে, যদি কেউ না শিখতে পারে ছ মাসের মধ্যে তাহলে তার বিকল্প ব্যবস্থা কি রেখেছেন?
ছ মাসের জায়গায় যদি এক বৎসর দু বৎসর লাগে তাতেও আমরা শেখাবো, ওই একই ফি।
স্যার, উলুবেড়িয়াতে আর বাগনানে একজনই শিক্ষক আপনি আছেন না আরও কেউ আছে?
হ্যাঁ, আর একজন আছে আমাদের, আর একটা মাস্টারমশাই আছে।
হ্যাঁ, এই মেশিনে কাজ হয়, ডবল মেশিন আছে, সিঙ্গেল মেশিন আছে।
আর স্যারের একটা দোকান আছে শুনেছি, আপনার দোকানের লোকেশন কোথায়?
কালীতলা, উলুবেড়িয়া, হাওড়া।
আর রিপেয়ারিং এর দোকানটা কোথায়?
মেশিনের দোকান আছে বাগনান সুজাতা হিলের সামনে, লাকি সুইং মেশিন শপ।
কি কি মেশিনে সেলাই হয়? এটা এটা একটা ডবল মেশিন, একটা সিঙ্গেল মেশিন।
এই তো মেশিনটা তো দেখতেই পাচ্ছি।
একটাই তো দেখি। ওই মাহফুজ।
তো আমাদের ওনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো যে এই সময়ও এখন এখনকার যুগে, ডিজিটাল যুগে এত কম খরচে আপনার পাঁচ হাজার টাকাতে জেন্টস জেন্টসের সমস্ত ডিজাইন কাটিং এবং আপনার প্যাটার্ন কাটিং শেখানো হয় এবং লেডিসের যাবতীয় যে সমস্ত গার্মেন্টস আছে বা সালোয়ার কামিজ আছে, ব্লাউজ আছে, সায়া আছে, সমস্ত কিছু এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। এবং বিশেষ করে যে সমস্ত মুসলিম ভাইয়েরা শিখতে চাইছেন তারা হচ্ছে পাঞ্জাবি কাটিংয়ের কাজ এখানে খুব সহজে পাঞ্জাবি, পায়জামা, বোরখা এবং আপনার জুব্বার কাটিংয়ের কাজ শিখতে পারবেন। তো আমরা এখানে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এতগুলি মেশিন আছে এবং ছাত্ররা রয়েছে এখানে, অনেকগুলো ছাত্র আছে যারা এখানে প্রায় সকলে লেডিস টেলারিংয়ের কাজ এবং পাঞ্জাবি কাটিংয়ের কাজ এবং যে সমস্ত মহিলারা শিখতে আসেন তাদেরকে স্যার খুব যত্ন সহকারে তাদেরকে শেখান এবং কাটিংটা খুব সুন্দর হাতে ধরিয়ে আপনাকে শেখানো হয়। তো আমি এখানে কিছুক্ষণ ছিলাম এবং আমি এখানে ক্লাস করেছি এবং করছি। তো স্যারের আমার অভিজ্ঞতা অনুযায়ী স্যারের ব্যবহার খুবই সুন্দর এবং অনেক। আমরা ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আপনারা যারা বাসে করে আসতে চান তা হাই রোডে আপনি আমতা মোড়ে নেমে যাবেন। আমতা মোড়ে নেমে গিয়ে সেখান থেকে আপনি পাঁচ মিনিটের পথ পায়ে হেঁটে আপনি চলে আসতে পারবেন অ্যাক্সিস ব্যাংকের কাছে, অথবা টোটো বা অটোতে আপনি চেপে যদি বলেন যে আমি অ্যাক্সিস ব্যাংকের নিকটে যাব, তাহলে আপনি অ্যাক্সিস ব্যাংকের কাছে এসে আপনি অপোজিট সাইডে যে হলদে রঙের বিল্ডিংটি আছে এই বিল্ডিংয়ের তিনতলায় শেখানো হয়। এবং যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে ট্রেনে বাগনান স্টেশনে নামবেন এবং সেখান থেকে আপনি হেঁটে পাঁচ মিনিট আসতে পারেন, অথবা অটো বা টোটোতে করে যেখানে চলে আসলে। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছ থেকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।